তুমি কি জাদু জানো, কে বলি আছে জানো, তোমাকে দেখলে পরে যায় না চোখ সরানো, করলে পাগল দিনে দিনে।
আমরা গল্পে গল্পে জেনে নিব রেডিওর ইতিহাস, সেই সাথে আমরা উপভোগ করব রেডিওর মন মাতানো গান।
রেডিও আছে এবং রেডিওর সাথে উইথ ক্যাসেট সেট,
একসাথে ক্যাসেটও আছে।
একসাথে ক্যাসেটও আছে।
আচ্ছা, আমাদের একটু দেখানো যায়
হ্যাঁ, যাবে, দেখানো যাবে।
এই ক্যাসেট?
এই এই যে সেই ক্যাসেট এবং রেডিও
আচ্ছা, তো আমাদের একটু গান শোনানো যাবে?
যাবে। এই ক্যাসেটটা হলো আপনার উনিশশো আশি সালে এইটা আমার ক্রয় করা চার হাজার দুইশো টাকা দিয়ে, এবং এইটা হলো জাপানের চোদ্দোশো মডেল।
আচ্ছা আচ্ছা
তখনকার দিনে সর্বোচ্চ ভালো জিনিস এবং বেশি দামের দিয়ে আমার কেনা ছিল।
আচ্ছা
আমি খুব শৌখিন ছিলাম, তাই একটা আমি কিনেছি।
আচ্ছা,
তখন চার হাজার দুইশো টাকা মানে অর্থাৎ আমাদের গ্রাম অঞ্চলে দুই বিঘে জমি হতো, তার দাম এখন অন্তত তিরিশ লক্ষ টাকা।
কি বলেন কাকু?
আপনি বাজার হিসেব করে দেখেন যে উনিশশো আশি সালে চার হাজার দুশো টাকার মূল্য এখন কি হতে পারে, আপনি নিজেই বিবেচনা করুন।
আচ্ছা, আমরা একটু গান শুনবো।
গান শুনবেন?
জি
আচ্ছা, শোনাচ্ছি।
আর যতই দেখি না যে আঁখি, তার যতই দেখি না যে আঁখি, বুঝি না কি যে করি। তুমি কি জাদু জানো, কে বলি আছে জানো, তোমাকে দেখলে পরে যায় না চোখ সরানো, করলে পাগল দিনে দিনে।
কাকু, আমি একটু জানতে চাচ্ছি, এই রেডিও প্লাস ক্যাসেট এটার বয়স কতদিন?
চুয়াল্লিশ বছর।
চুয়াল্লিশ বছর।
হ্যাঁ,
এখনো আমাদের গান শোনাচ্ছে?
এখন সেন্টারের থেকে বাঁচতে তাই আমি শোনাতে পারছি, সেন্টার বন্ধ হয়ে গেছে আর আমি শোনাতে পারছিলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি যদি জানতে চাই এটা শুধু রেডিও না ক্যাসেটও?
ক্যাসেটও অনেক।
আচ্ছা, ক্যাসেটের ফিতাটা বের করে আমাদের দেখান।
এই যে এখানে টিভি দিলাম, এই যে বেরোলো, এই যে এই যে
এটা হলো ক্যাসেটের ফিতা।
ক্যাসেটের ফিতা। হ্যাঁ,
আচ্ছা, দেখি একটু আমি। প্রিয় দর্শক শ্রোতা, সময় এবং আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে এক সময়কার জনপ্রিয় গান শোনার যন্ত্র ক্যাসেট। ক্যাসেটের ফিতাটি দেখতে ঠিক এরকম। আমাদের পরবর্তী জেনারেশনের কাছে এটি অজানা থেকে যাবে এবং এগুলো এখন সচরাচর দেখা যায় না। বন্ধুরা, যেটা ঘুরে গান কিংবা গজল যেটাই বলেন আসতো, এই সেই ফিতা। আর একটু বের করেন।
দেখুন, এই সেই ফিতা বারবার পেঁচিয়ে যাইতো ক্যাসেটে এবং অনেক ফিতা নষ্ট করে দেওয়া হয়েছে ওই প্যাচ লাগার কারণে। আচ্ছা, এটাকে আবার কিভাবে ভিতরে ঢুকায় কাকু একটু দেখান আমাদের। দর্শক শ্রোতা দেখুন কিভাবে ঘোরাচ্ছে। এখানে এখানে ক্যাসেটে লাগানোর জন্য ফুটা আছে দুইটা, ওই ফুটা ঘোরালে এই ক্যাসেটের ফিতাগুলো ভিতরে ঢোকে এবং উপর থেকে টান দিলে এই ফিতাটা বের হয়ে আসে। হ্যাঁ হ্যাঁ, গুড।
তখন অনেকের বাড়িতে ছিল, অনেকের বাড়িতে ছিল না। তখন শুরু হয়েছে রেডিও, শুরু হয়েছে রেডিও অনেকের বাড়িতে ছিল, ছিল না, ক্যাসেটও এরকম ছিল। এবং অনেকেই আসতো আকর্ষণে, ওর আকর্ষণে ভালো ভালো গানও শোনাইতো, আমরা শুনতাম। এবং টিভিরও ভালো ভালো, রেডিওরও অনেক ভালো ভালো প্রোগ্রাম থাকতো। তখন এইভাবেই চলতেছিল আস্তে আস্তে সময়ের আবর্তে।
হুম,
এখন হয়তো অনেক পরিবর্তন হয়ে গেছে, হয়তো এটাও একটা আস্তে আস্তে বিলুপ্ত হওয়ার পথে। তো এখন আপনি আসছেন, আমরা খুব আনন্দ হয়েছি যে এই জিনিসটাকে আবার উজ্জীবিত হচ্ছে, সবার ভিতরে একটা আনন্দ সৃষ্টি হয়েছে, আমরা সবাই আনন্দিত হয়েছি।
লাগান।
এই যে সেই ক্যাসেটের ফিতে এখন এইভাবে বন্ধ করতে হয়।
এটা তো অনেকেরই আছে বাড়িতে আমার।
হুম, আর একটু ঘোরান।
এইটা হলো অরিজিনাল খুর বলে। এই যে এটার সাথে কোনো বেলেট লাগে না, বেলেট ছাড়া অরিজিনাল খুর। এবং এইটা আমি মেড ইন ইন্ডিয়ান রতন খুর, বিখ্যাত খুর, এইটা ভারতের বিখ্যাত রতন খুর, সেইটা এই খুর। এবং এই খুর কিভাবে ধার দিতে হয় সেটা আপনাদের এখন দেখাচ্ছি। এইটা বলে শান পাথর। এই শান পাথরের পর এই যে এইভাবে
হ্যাঁ, কইছে সাক্ষাৎকার দিচ্ছি ওই ক্যাসেটের ব্যাপারে।
এইভাবে এইভাবে ধার দেয়, যে ধার করছি।
এভাবে ধার দেয়। আচ্ছা, আমরা যারা ইয়াং জেনারেশন আছি তারা তো এই খুর কখনো দেখিনি।
এটা তারা এখন এটা দেখানোর সম্বন্ধে নামও জানে না তারা। তারা জানে বেলেট খুর, বেলেট ঢুকায় কাজ করতে হয় তাই জানে, কিন্তু এই খুর এখনকার প্রজন্ম তারা এগুলো দেখে নাই।
আচ্ছা, বেলেট খুর যদি আমাদেরকে একটু দেখাইতেন।
বেলেট খুর দেখে এবং এই খুরের ফাংশনটা শেষ করে এখানে দেওয়ার পরে এখানে এইভাবে চামড়ায় ধার ফিনিশিং দিতে হয়,
এটিকে আবার চামড়ায় ঘষতে হয়?
আবার চামড়ায় ঘষতে হয়, নাহলে ধারটা ফিনিশিং হয় না। এই যে আমার সেই চামড়ার ব্যবস্থা, এই যে
এই খড় পাওয়াই যায় না মামা, কোনো দোকানে পাবেন না।
এই যে
এ চামড়ায় ঘষলে কি হয়?
এই খুরের ধারটা নালি ওঠে বলা চলে, দুই পাশের থেকে একটু অত দেখা গেল করাতে ধারের মতো হয়।
আপনি এখানে দাঁড়ান, এখানে
এটা আবার হাতের সাথে এইভাবে করতে হয়। এই যে সেটা আপনার করে দেখাচ্ছে, এই যে এই যে হাতের সাথে এইভাবে করে সেটা এইভাবে চামড়া শাঁকে দিলে এখন সুন্দর ধার উঠবে, এখন কাজ করে আরাম পাওয়া যাবে।
এটাই খুর,
এটা খুব বেলেটের কোনো ফাংশন নেই।
অর্থাৎ খুর এমন একটা জিনিস যার কোনো বেলেট থাকবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা, আপনারা একটু দেখুন, এটি একটি খুর।
এই বেলেটটা লাগাইলাম, এই যেতে এখন হলো কাজ করে। এই হলো এই প্রজন্মের, এই প্রজন্মের এই বেলেট খুর।
আচ্ছা আচ্ছা, আমি এই পাশে দেখতে পাচ্ছি অনেক সুন্দর আয়না, যেগুলো ডিজাইন আমি সচরাচর দেখতে পাই না। এই আয়নার বয়স কতদিন?
আয়নার বয়স চুয়াল্লিশ বছর। আমার দোকানের বয়স এবং এই আয়নার বয়স একই সময় চুয়াল্লিশ বছর। তখন এগুলো রাজবাড়িতে পাওয়া যেত না, আমি ফরিদপুর থেকে এই আয়নাগুলি এনেছি।
ফরিদপুর থেকে আয়নাগুলো নিয়ে এসেছেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন যে আয়না দেখতে পাচ্ছি অসাধারণ কারুকার্য দ্বারা নির্মাণ করা হয়েছিল এই আয়নাটি, এবং এই আয়নার বয়স দীর্ঘ চুয়াল্লিশ বছর। আর এই আয়না নিয়ে আসা হয়েছিল সুদূর ফরিদপুর থেকে।
দেখো নিয়ে যা মিল্লাত ফ্যান।
মিল্লাত ফ্যান। আচ্ছা,
এবং তখন ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে আমি ক্রয় করেছি।
এই ফ্যানের বয়স কতদিন?
চুয়াল্লিশ বছর।
বন্ধুরা, আমরা চুয়াল্লিশ বছরের ফ্যান দেখছি এখন। দেখুন এর ডিজাইন এবং নকশা কি চমৎকার ঘুরছে, এবং পুরো দোকানটা জুড়ে বাতাসের সমারোহ। এই রেগুলেটর গুলো এখন আর পাওয়া যায় না।
না, এখন এগুলি পাবেন না, কোথাও পাবেন না, আপনি কোথাও পাবেনও না।
চোখে দেখাও, আমি তো চোখে দেখেও নাই কখনো।
এই যে সেই রেগুলেটর, টোটাল রেগুলেটরটা এখন পুরাতন হয়ে গেছে, তাই এখান দিয়ে রশি দিয়ে বেঁধে রেখেছি।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা,
আমার দোকানের বয়স এবং আমার এই কাস্টমারের বয়স, এই চুয়াল্লিশ বছর আমার নিয়মিত কাস্টমার, এনে নিয়মিত কাস্টমার, আর চুয়াল্লিশ বছরে আমার নিয়মিত কাস্টমার চুয়াল্লিশ বছর ধরে।
হ্যাঁ, চুয়াল্লিশ বছর ধরে।
আমার নাম শ্রী ধীরেন কুমার শীল। আমার বয়স এখন আটষট্টি বছর। আমি উনিশশো চুয়াত্তর সালে এসএসসি পাশ করি এবং সেই পড়াশোনার মাধ্যমেই আমি এই কাজ করি,
আচ্ছা আচ্ছা, এখনো অবধি চালিয়ে যাচ্ছেন।
এখন আমি চালিয়ে যাচ্ছি। এবং যারা দেখছে তারা হয়তো উপভোগ করেছে আপনার এই ভিডিওটা। হ্যাঁ, সবাইকে দাওয়াত চলো, আপনাকেও দাওয়াত চলো, আবার রাজবাড়িতে আসলে এখানে আসবেন। আদাব।